গত দুই সপ্তাহ ধরে দেশে তীব্র এলপিজি সংকট দেখা দিয়েছে। বিশেষ করে রান্নার কাজে বহুল ব্যবহৃত বারো কেজি সিলিন্ডারের সরবরাহ এখন চরমে। খুচরা বাজারে সরকার নির্ধারিত বারোশো তিপ্পান্ন টাকার সিলিন্ডার এখন বিক্রি হচ্ছে দু হাজার টাকায়। ভোক্তারা অনেক ক্ষেত্রে বাড়তি টাকা দিয়েও সিলিন্ডার কিনতে পারছেন না। খুচরা ও পাইকারি বিক্রেতারা বলছেন, জাহাজ সংকটের কারণে গত ডিসেম্বরে এলপিজি আমদানি প্রায় চল্লিশ শতাংশ কমে গেছে। পাশাপাশি বসুন্ধরার বড় কোম্পানিগুলো আমদানি বন্ধ রেখেছে। তাতে পরিবেশকরা প্রয়োজন অনুযায়ী পণ্য পাচ্ছেন না, ফলে খুচরা বাজারে সংকট আরও তীব্র হয়েছে। বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে Bangladesh Energy Regulatory Commission B E R C L P G operators of বাংলাদেশকে চিঠি দিলেও খুচরা পর্যায়ের এর কোনো দৃশ্যমান প্রভাব এখনও দেখা যায়নি। বাজার সংশ্লিষ্টরা বলছেন, এলপিজি আমদানি উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ায় চাহিদা ও সরবরাহের ভারসাম্য পুরোপুরি ভেঙে পড়েছে। বেক্সিমকো, বসুন্ধরা, ইউনিটেক্সের মতো বড় সরবরাহকারীরা আমদানি সাময়িকভাবে বন্ধ রাখায় পরিবেশকরা চাহিদা অনুযায়ী পণ্য পাচ্ছেন না। এর ফলে খুচরা বাজারে আরও তীব্র সংকট হয়েছে। পরিবেশকরা বলছেন, তারা কোম্পানিগুলো থেকে চাহিদার তুলনায় গ্যাস পাচ্ছেন খুব সামান্য। কোনো কোনো পরিবেশক সিলিন্ডারই পাচ্ছেন না। এই সরবরাহ সংকটের সরাসরি চাপ গিয়ে পড়েছে ভোক্তার ওপর। ঢাকা ও চট্টগ্রামের বিভিন্ন এলাকায় ভোক্তাদের নির্ধারিত দামের চেয়ে পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত বেশি দাম দিয়ে এলপিজি কিনতে হচ্ছে। রান্নার জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত বারো কেজির সিলিন্ডারই সংকটের কেন্দ্রে, যা মধ্যবিত্ত ও নিম্ন আয়ের পরিবারের জন্য বাড়তি আর্থিক চাপ তৈরি করছে। এলপিজি পরিবেশক সমিতির সভাপতি সেলিম খান বলেন, অধিকাংশ কোম্পানি সরবরাহ বন্ধ বা সীমিত রেখেছে। ট্রাক গিয়ে বসে থাকছে, খরচ বাড়ছে। তবে সরকারিভাবে দাম সমন্বয়ের আগে খুচরা পর্যায়ে পাঁচশো থেকে আটশো টাকা বাড়তি নেওয়ার কোনো যুক্তি নেই। ডেল্টা এলপিজির ব্যবস্থাপনা পরিচালক ও লোয়াব সভাপতি আমিরুল হক বলেন, কিছু কোম্পানি আমদানিতে নিষ্ক্রিয় থাকায় ডিসেম্বরে এলপিজি আমদানি প্রায় চল্লিশ শতাংশ কমেছে। নতুন করে কিছু কোম্পানি বটলিং ক্যাপাসিটি বৃদ্ধির আবেদন করলেও সরকার অনুমোদন দিচ্ছে না। ফলে সরবরাহ সংকটই মূল সমস্যা। বিইআরসির চেয়ারম্যান জালাল আহমেদ বলেন, আমদানিকারকদের খরচ বাড়লে কাগজপত্র সহ কমিশনে জমা দিতে হবে। যাচাইয়ের পর নতুন দাম সমন্বয় করা হবে। তার আগে নির্ধারিত দামের বাইরে বিক্রির সুযোগ নেই। তবে বাস্তবে সেই নির্দেশ কার্যকর হচ্ছে না। বাজারে নজরদারির সক্ষমতা না থাকায় বিইআরসির কার্যত অসহায় বলে অভিযোগ দীর্ঘদিনের। জেলা প্রশাসনের ওপর দায় চাপিয়ে কমিশন নিজ দায়িত্ব এড়িয়ে চলছে বলেও মনে করছেন ভোক্তা অধিকার সংগঠনগুলো। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।